দেখছি না আইনের লগা হাই গেছি টক কিনে ইলিশ মাছ।
60, 970, 1010, 1020, 1030, 1050, 1040, 1150, 1160, এক কন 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 710, 710, 1000, 1000, 1000।
হ্যাঁ দাম না কইবেন না, এন্দের একটা টক কিনে ইলিশ মাছ ভিডিও করতেছে আর আপনি
কই ইলিশ মাছ তো কই না।
তিনজন উঠেম কত নিবেন?
তিনজনে 200 টাকা দিয়ে
ইসা মারা তো তোর হোলা আইবি কোনাই? এনে মাইয়া এনে তোর মার বয়সী বেক। আসসালামু আলাইকুম, ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাকে আল্লাহর রহমতে ভালো আছেন। আজ চলে এসেছি আপনাদের লই লক্ষ্মীপুর জেলার বিখ্যাত একখান জায়গার মধ্যে। জায়গা হচ্ছে রাহুল ঘাট। এই রাহুল ঘাটের মধ্যে আপনারা আইলে তাজা তাজা ইলিশ মাছ আইবেন, তারপরে ঘুরনের লাই স্পিড বোট আছে, নৌকা আছে। এই রাহুল ঘাট কান মানুষে এতদিন চিনতো না, এখন বর্তমানে বহুত দূরের তাই মানুষ আইয়ে এই রাহুল ঘাটের মধ্যে। যে তারা বরফ দেয় অনুসারা টাটকা টাটকা ইলিশ মাছ খাইতেন চান, হে তারা এই জায়গার মধ্যে আইতেন হারেন। এনে মধ্যে আইলে আপনারা মেঘনা নদীতে নগদে ধরে আনেন না, টাটকা ইলিশ মাছ ডাকের মাধ্যমে কিনতেন হারবেন কম দামে।
টিঙ্কু ভাই, এত সুন্দর এখান বিয়া বিয়া বিডি।
হ্যাঁ দাম না কইবেন না, এন্দের একটা টক কিনে ইলিশ মাছ ভিডিও করতেছে আর আপনি
কই ইলিশ মাছ তো কই না? দাম কত? কেজি কেজি
কেজি কে ঠিক এর উপরে দাম, এনে কেজি হিসেবে আছে।
তো চলো কিনি। তারা নতুন বিয়ে টিয়ে নতুন বিয়ে।
বিয়ে তো হয়ে গেছে, আর কি করে। এই রাহুল ঘাট কান মেঘনা নদীর কাছাকাছি অনে জোয়ার আইলে এই এলাকাটা হানির তলে চলে যায়। তো হানির তলে যখন চলে যায়, এই এলাকার যে তারা জনসাধারণ মানুষ আছে তাকে যাতায়াতে একটু সমস্যা হয়। সেই কারণে এখানে মধ্যে বিয়ার বরযাত্রী লই আইও গায়ে আটকে গেছে, মানে তারা যাইতে হাইতেছে না হানির কারণে। এই যে বিয়া করেন না বউ লই আনিও বাইরের দিকে নিতে হাইতেছে না, জোয়ারের কারণে এতাকে যাতায়াতের রাস্তাঘাট হানির তলে চলে গেছে। তখন তারা এতাকে বউ লই কোনো রকমে গায়ে দিয়ে যাওয়ানোর চেষ্টা করতেছে, তারপরে তারা ব্যর্থ চেষ্টা করতে আছে, নিতে হাইতেছে না, কোনো রকমে গাড়িটা আটকে গেছে। তো এটা আপনারা চোখের সামনে দেখতে আছেন। তো আপনারা এই রাহুলঘাটে কিভাবে আইবেন? আপনারা আইতে হইব লক্ষ্মীপুর জেলার বাহার আলী মোল্লাহাটের মধ্যে। এই বাহার আলী মোল্লাহাটের মধ্যে কারো জিগাইলে আপনাদের রাস্তা কান দেখাই দিব কোন রাস্তা দিয়ে আপনারা এই রাহুলঘাটের মধ্যে চলে আইবেন। আর যে তাকে হুন্ডা আছে তারা সুন্দর মতো সহজে চলে আইতেন হারবেন এই জায়গার মধ্যে। আর যে তাকে হুন্ডা নাই তারা সিএনজি অথবা অটো রিক্সা রিজার্ভ করিও আইতেন হারেন এই জায়গা কানের মধ্যে। আর ডিসক্রিপশনে বক্সে এই গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিমু এই জায়গা কানের, তা আপনারা হেয়ানের মধ্যে ক্লিক করিও চাইতেন হারবেন এই রাহুল ঘাট কান কোনায়। তবে একটা কথা, এনা আইলে আপনারা কোনো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট হাইতেন না। এনা আইলে আপনারা স্টেট যে ফুডগুলো আছে, মানে এই যে বানাই না টানাই না, তারপর হয়েছে ঝালমুড়ি টালমুড়ি এগুলা খাইবেন। আর যে তারা যে কইবেন রেস্টুরেন্টে খানা খাইবেন, সেই রেস্টুরেন্টের সুবিধা এনে মধ্যে নাই। তবে এনা আইলে আপনারা তন তাজা ইলিশ মাছ কিনিয়ে নগদে ভাজি করে খাইতেন হারবেন। তো চলেন এবার এনে কিনা কাটা চাই মাছের। দেখছি না আইনের লগা খাই গেছি টক কিনে ইলিশ মাছ, ওই ইলিশ মাছ চান আপনারা।
20, 900, 900, 910, 920, 930।
940, 950, 960, 970, 980, 990, 1000, 1010, 1020, 1030, 1050, 1060, 1070, 1080, 90, 1100, 1100, 1100, 940, 1150, 1160, 1170, 1180, 1190, 1200, 1200, 1200, 1200।
50,
Ibrahim.
MP Ibrahim.
এটা লড় এখনো কেন?
দাদা দাদা
এক কন কন কন
600,
ধরেন 700, 700, 700, 700, 710, 710, 720, 30, 40, 50, 750,
কি বুয়া বলে কইলাম
850,
850, 860, 800, 900, 910, 920, 930, 950, 960, 970, 980, 990, 1000, 1000, 1000, 1000, 1000।
900, 50, 70, 90,
Ibrahim.
না
ইয়ে করি না,
আচ্ছা
কিন্তু না আইবেন না।
না না, পরে পরে বাজি ইয়েতে রাখ।
অন্যান্য নদীর মাছ নাই।
আচ্ছা ইব্রাহিম, ওটা বাজিয়ে নাও। হ্যাঁ, এটা ছোট, এগুলো বাজিয়ে নাও। এটা এটা শুধু এটা রাখি দাও, এগুলো সব বাজিয়ে দাও।
হ্যাঁ
এগুলো কোটা বাজবে আর এটা পিস করে বাজবে, আর এটা রাখি দাও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কন কন কন। হ্যাঁ রে দেখ ভাই।
700।
800, 800 টাকা, 850, 1040 টাকা, 1040, 1040, 1040 টাকা ইব্রাহিম।
কি টেবল বাজত করি জান রে
কি নাম ভাই আপনার?
রাসেল। রাসেল।
রাসেল।
তোমাকে কয়
তোগড়া রাখতে এদিকে রাইরে আর তোগড়া হেমনি দাম।
এখানের মধ্যে আইলে দেন আপনারা শুধু ইলিশ মাছই কিনবেন তনতাজা, এটা কোনো কথা না। এখানের মধ্যে আইলে আপনারা আইবেন স্পিড বোট, তারপর হচ্ছে নৌকা রাইডের ব্যবস্থা। আর এখানের মধ্যে আইলে আপনারা আইবেন ম্যাগের মিতালি, নদীর লগে একবার গাঙ্গের লগে আর কি ম্যাগের একটা মিতালি হয়ে যাবেন এই জায়গার মধ্যে আইলে। এখানের মধ্যে যেহেতু নৌকাও আছে, স্পিড বোটও আছে, তো আমরা যদি একটার মধ্যেও না উঠি তাহলে কেমন হয়? তাহলে আগে আমরা যাই, আগে স্পিড বোটে উঠি, তারপরে আবার নৌকার মধ্যে উঠি।
এ মুরব্বী, আমরা তিনজন উঠেম, কত নিবেন?
তিনজনে 200 টাকা দিয়ে
ইসা মারানো তো
150, 150 বরাবর
উঠবেন উঠবেন, নিয়ে আইন আইন, উঠে যাই।
ওড়েন ওড়েন 100।
এও এরকম করে কে আবার বই থাকবো কসু
এতে আয় 10 মিনিট চলে যাবে।
তো 10 মিনিট এমনি তো 10 মিনিট আইব, এমনি কে তো 1 ঘন্টা থাকবো না। তো আমরা আই না, আই আমার এমনি বই কত আইন
না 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 না, মাইয়া গুলা করতে না মামা।
তো তোলা আইবি কোনায়
এই মাইয়া যাক যাক।
এনে মাইয়া এনে তোর মার বয়সী বেক মাইয়া কি শেষ 5 মিনিট তো হইলো না মনে হয়।
ঠিক।
যাও, আসতে দাও। তাই আমার ধর, আমার ধর, যাস না, নামাস না বাবা, একে ধরুন না ভাই, একে একটু ধরুন।
না ভাই, আমরা যান না
বন্ধ।
কি শেষ? 5 মিনিট তো হইলো না মনে হয়।
যাও, আসতে দাও। তাই আমার ধর, আমার ধর, যাস না, নামাস না বাবা, একে ধরুন না ভাই, একে একটু ধরুন।
না ভাই, আমরা যান না।
আমি আর হালকা হালকা মা সে
হায়, কি লাগছে কি?
আমার গায়ে লাগছে নি।
আর লাগছে হানজিবি তো, হানজিবি তো, পুরো হানজিবি তো
সে একটা জিনিস জানো।
আছে মানে কি জায়গা দিছে কালকে করে বিয়ে দিয়ে যায় আমাকে এই যে একটা দুইটা সব গান ঠিক আছে।
স্পিড বোর্ড তো উঠছি, চলেন তাহলে এবার আঙ্গ নৌকা উড়নের ফালা।
কই কই আমরা উঠলাম তো কই? হ্যাঁ হ্যাঁ
ওই এরে বেড়া তুই এরকম শুধু জুতা কি রে বেড়া যাস নি বুড়ন যাস।
ওরে।
বাইরে ভাই, এই ট্রলারের যে শব্দ, এই শব্দ যদি খুঁড়া ভিডিওর মধ্যে দিই তাহলে আপনাকে কান টান জ্বালাপালা হয়ে যাইব। তো মেন কাহিনী হয়েছে এই সন্ধ্যার গোধূলি বেলায় যদি আমরা উপভোগটাই না করি তাহলে তো আঙ্গ পুরা ভ্রমণটাই বিতে হয়ে যাইব। তো সেই বিয়ালে এলে আপনার ঘরে দেখানোর লাই এবার নৌকার মধ্যে উঠছি। এবার আপনারা দেখতেন হারবেন নৌকাতাই সূর্য ডুবিন না দৃশ্য, কত সুন্দর দেয়া যায় এই দৃশ্যটা সূর্যাস্তের সময়ে অন আমরা ঘরে এই ভিডিও কান দেয়া মতো। চলেন আমরা ব্যাকে মিলে উপভোগ করি। আপনারা যদি নৌকা ভ্রমণ করেন তাহলে আপনার কথা 40 টাকা করে রাখবো। আর এই 40 টাকা দিয়ে আপনারা গুলু মার্কেট নামক একখান স্থানের মধ্যে আপনার ঘরে লই যাইবো আর হ্যান তাই আবার আনবো। তো এই 40 টাকায়, তবে এনে কোনো টিকিট টুকিট নাই, হাতের মধ্যে টাকাটা দিয়ে দিবেন আপনারা। আর এসব যে স্পিড বোর্ডে উঠছি, স্পিড বোর্ডের মধ্যে জন প্রতি গেছে 50 টাকা করি। তো স্পিড বোর্ডে তো আঙ্গরে বেশি দূর নেয় ন, মাত্র 5 মিনিটের মতো আঙ্গরে ঘুরে গাড়ায় আবার লই আইছে। তো এখানের মধ্যে যদি আপনার নৌকার মধ্যে উঠেন তাহলে মোটামুটি অনেকক্ষণ সময় হাইবেন, অনেকক্ষণ সময় ধরে নৌকা ভ্রমণ করে আপনারা এই গুলু মার্কেট নামক জায়গার মধ্যে যাই আবার আইতে হারবেন। স্পিড বোর্ডের তো দামও কম। তো চলেন এবার আমরা আমগো এই গুধুলি বেলাটা উপভোগ করি।
তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি গুলু মার্কেটের কাছাকাছি। তো দেখতে না গুলু মার্কেটে জেলেরা ইলিশ মাছ ধরনের লাই জাল বাস করতে আছে।
জায়গাটার নাম কি?
অনেকক্ষণ খোঁজাখুঁজির হরও এই জায়গার মধ্যে গুলু মার্কেট কান টোকে হাইলাম না। কি কারণে এই জায়গার নাম গুলু মার্কেট রান হয়েছে এটাও বুঝলাম না। হর জিগানের হরে শুনলাম যে এই জায়গার নামই গুলু মার্কেট। বুঝলাম কিছু কিনা কাটা করিয়াম, কিন্তু আর সেই কিনা কাটাটা হইলো না, কিছু করার নাই আর কি। যাক, দেখতে দেখতে ভিডিও শেষ মাথার চলে আইছি।
মসজিদ কোনায় রে মনে হয়?
তো যে তারা অন্য চ্যানেল কানটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিয়েন।
নৌকা দাম নাম না দেখি বাতাসে না জিন আছে।
তো ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।